আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওতে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার কাজের বিষয় সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে জানতে পারবেন কেন বাংলাদেশ থেকে চাইলেই অস্ট্রেলিয়ার কাজের ভিসা পাওয়া যায় না, বা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার কাজের বিষয়ে যাওয়াটা এতটা কঠিন কেন, এবং কি কি পদক্ষেপ গ্রহণ করলে অস্ট্রেলিয়ার কাজের ভিসা পাওয়া যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যাতে আপনার প্রয়োজনীয় কোনো বিষয় মিস না করেন। বাংলাদেশ থেকে কেন খুব সহজে অস্ট্রেলিয়ার কাজের ভিসা পাওয়া যায় না? বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার কাজের ভিসা সহজে পাওয়া যায় না, এর মূল কারণগুলো হলো নিয়ম, চাহিদা, প্রতিযোগিতা এবং যাচাই বাছাই সম্পর্কিত কারণ। অস্ট্রেলিয়ার শ্রমবাজারে দক্ষ কর্মীর চাহিদা খুবই নির্দিষ্ট। অস্ট্রেলিয়ার সব ধরনের কর্মী নেয় না, শুধুমাত্র এমন পেশা নিয়োগ দেয় যেগুলোতে তাদের দেশের কর্মী কম। এই তালিকাকে বলা হয় স্কিল্ড অকুপেশন লিস্ট। অনেক বাংলাদেশের পেশা যেমন সাধারণ data entry, sales, call center, সাধারণ অফিস সহকারী এই তালিকায় থাকে না। ইংরেজি স্কোর আইএলটিএস অথবা পিটিই উচ্চ লাগে। অস্ট্রেলিয়ার ভিসার সাধারণত প্রয়োজন হয় আইএলটিএস 6 পয়েন্ট থেকে 7 পয়েন্ট পর্যন্ত প্রতি ব্যান্ডে। অনেক আবেদনকারী এই স্কোর করতে পারে না, তাই বাদ পড়ে যায়। 3 নম্বরে স্কিল্ড অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক। অস্ট্রেলিয়া শুধু সার্টিফিকেট দেখে বিশ্বাস করে না, প্রতিটি পেশার জন্য নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে স্কিল্ড অ্যাসেসমেন্ট করতে হয়, যাতে থাকে শিক্ষা যাচাই, অভিজ্ঞতা যাচাই, কাজের মান, দক্ষতা যাচাই। অনেকের চাকরির অভিজ্ঞতা ও ডকুমেন্ট সঠিক বা প্রফেশনাল ফরম্যাটে থাকে না, এজন্য স্কিল্ড অ্যাসেসমেন্ট ফলো করে। 4 নম্বরে ভিসায় আবেদন খরচ অনেক বেশি। স্কিল ভিসা বা এমপ্লয় স্পন্সর ভিসা করতে প্রয়োজন হয় স্কিল্ড অ্যাসেসমেন্ট খরচ, আইএলটিএস পিটিই খরচ, মেডিকেল খরচ, পুলিশ ক্লিয়ারেন্স খরচ, ভিসা ফি। মোট ব্যয় অনেক সময় 4 থেকে 7 লাখ টাকা ছাড়িয়ে যায়। অনেকেই এই ব্যয় নিতে পারে না। 5 নম্বরে সরাসরি জব অফার পাওয়া কঠিন। অস্ট্রেলিয়ার নিয়োগদাতারা সাধারণত বিদেশ থেকে লোক নিতে চায় না, যদি স্থায়ী কাউকে পাওয়া যায়। বাংলাদেশ থেকে সাধারণত এমপ্লয়ার স্পন্সরশিপ পাওয়া খুবই কঠিন, কারণ অস্ট্রেলিয়ান অভিজ্ঞতা নেই, স্থানীয় লাইসেন্স সার্টিফিকেট নেই, time zone plus interview challenge, প্রচুর প্রতিযোগিতা, যেমন ইউরোপ, ফিলিপাইন, ভারত, নেপাল থেকে প্রচুর লোক একটি কাজের জন্য আবেদন করে থাকে। 6 নম্বরে ভিসার নিরাপত্তা যাচাই খুব কঠোর। ভিসা দেওয়ার আগে তারা খুব কঠোরভাবে দেখে। ডকুমেন্ট ভেরিফিকেশন, কর্ম অভিজ্ঞতার আসল প্রমাণ, ফান্ড, ভ্রমণ ইতিহাস, ইমিগ্রেশনের উদ্দেশ্য। বাংলাদেশে ডকুমেন্ট ফ্রডের হার বেশি, তাই যাচাই কঠোর হয়। 7 নম্বরে কোটা সীমিত, আন্তর্জাতিক প্রতিযোগিতা বেশি। একই ভিসার জন্য আবেদন করে ভারত, ফিলিপাইন, নেপাল, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, চীন, আরও বিভিন্ন দেশ থেকে।
এসব দেশের দক্ষ ইংরেজি ও অভিজ্ঞতা সাধারণত বেশি হওয়াতে তারা সহজেই নির্বাচিত হয়। সংক্ষেপে বলতে গেলে অস্ট্রেলিয়া কাজের ভিসা কঠিন হওয়ার পাঁচটি কারণ হচ্ছে: পেশার চাহিদা সীমিত, ইংরেজি স্কোরের উচ্চতা, স্কিল্ড অ্যাসেসমেন্টের বাধ্যতামূলক, ভিসা ফি প্লাস খরচ বেশি হওয়া, আন্তর্জাতিক প্রতিযোগিতার তীব্রতা। বাংলাদেশের মানুষ কোন ক্যাটাগরিতে তুলনামূলক সহজে যেতে পারে? বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া তুলনামূলক সহজে যাওয়ার ভিসার ক্যাটাগরি বলতে এমন কোনো সহজ রাস্তা নেই। তবে কিছু ভিসা প্র্যাকটিক্যালি বেশি মানুষের জন্য বাস্তবসম্মত এবং সাফল্যের হার তুলনামূলক অনেক বেশি। যেমন ১, student visa, Subclass 500, সবচেয়ে সহজ ও বাস্তবসম্মত পথ। IELTS 5.5 + 6, বিশ্ববিদ্যালয় অফার লেটার পেলেই ভিসা প্রসেস, স্কিল্ড অ্যাসেসমেন্ট লাগে না, জব অফার লেটার লাগে না। রাজ্যের নির্দিষ্ট কোর্স বেছে নিলে পরবর্তীতে পিআর পাওয়ার সুযোগ থাকে। স্টুডেন্ট ভিসায় কে যেতে পারবে? যারা এইচএসসি বা গ্রাজুয়েশন শেষ করেছেন, টিউশন ফি এর প্রাথমিক সেমিস্টারের টাকাটা দেখাতে পারবেন, জিটিই স্টুডেন্ট অফ পারপাস সঠিক মতো লিখতে পারবেন। স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট থেকে পরবর্তীতে পিআর পাওয়ার সম্ভাবনা আছে কি? হ্যাঁ, অনেকে এভাবে যেয়ে থাকে। ২ নম্বরে Training visa, Subclass 407, কম প্রতিযোগিতা। এটা একটি স্কিল ডেভেলপমেন্ট বা ইন্টার্নশিপ ধরনের ভিসা, যাতে অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান আপনাকে ট্রেনিং দিবে। কেন তুলনামূলক সহজ? ইংরেজি স্কোর কম লাগে, খুব উচ্চ অভিজ্ঞতা লাগে না, নির্দিষ্ট দক্ষতায় শিখতে পারবে। তবে শর্ত যা হচ্ছে তা হচ্ছে অস্ট্রেলিয়ান কোনো অর্গানাইজেশন থেকে ট্রেনিংয়ের অফার পেতে হবে এবং ভিসার মেয়াদ থাকবে ১২ থেকে ২৪ মাস, মানে ১ থেকে ২ বছর। অনেকে hospitality, cook, hotel, child care সেক্টরে এভাবে যায়। ৩ নম্বরে এমপ্লয় স্পন্সর visa 482, নির্দিষ্ট পেশায় সহজ। যাদের দক্ষতা আছে, cook, chef, welder, plumber, carpenter, IT, accounting, তাদের জন্য সরাসরি কাজের অফার পেলে দ্রুত ভিসা হয়। বাংলাদেশিদের জন্য যেসব পেশা তুলনামূলক সহজ তা হচ্ছে কুক বা chef, welder, plumber, painter, auto mechanic, IT. শর্ত হচ্ছে নিয়োগদাতার স্পন্সর পেতে হবে, স্কিল ও অভিজ্ঞতার প্রমাণ করতে হবে, ইংরেজিতে IELTS 5+ থাকতে হবে। ৪ নম্বরে Regional skill visa 491, কিছুটা সহজ, কারণ কম প্রতিযোগী থাকে। এটা পিআর পাওয়া যায় অস্ট্রেলিয়ার রিজনাল স্টেটে, যেমন তাসমানিয়া, সাউথ অস্ট্রেলিয়া। দক্ষ কর্মী কম, তাই সেখানে সুযোগ বেশি। কেন তুলনামূলক সহজ? পয়েন্ট কম লাগতে পারে। রিজনাল রাজ্যগুলো বিদেশি আবেদনকারীকে বেশি অগ্রাধিকার দেয়। যাদের ডিগ্রি প্লাস ইংরেজি অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা ভালো, তাদের জন্য এটি ভালো রাস্তা। যেগুলো কঠিন: স্কিল্ড ইন্ডিপেন্ডেন্ট visa 189, খুবই উচ্চ পয়েন্ট লাগে। ফ্যামিলি স্পন্সর স্কিল ভিসা খুবই সীমিত।
বিজনেস ভিসা অথবা ইনভেস্টর ভিসা অনেক টাকার প্রয়োজন হয়, তাই এগুলো সাধারণ মানুষের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। বাংলাদেশের জন্য বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী সবচেয়ে প্র্যাকটিক্যাল তিনটি পথ হচ্ছে student visa, training visa, regional pathway visa। যারা বিভিন্ন দেশে কাজের আবেদন করতে চান বা সিভি কভার লেটার তৈরি করতে চান, তারা চাইলে আমার মাধ্যমে আবেদন বা সিভি কভার লেটার তৈরি করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে যোগাযোগের শুরুতে অবশ্যই টেক্সট মেসেজ দিয়ে বিষয়টি জানাবেন। অস্ট্রেলিয়ার work visa পেতে সাবধানতা কী কী অবলম্বন করতে হবে? অস্ট্রেলিয়ার work visa পেতে সঠিক নিয়ম নীতি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। একটু ভুল হলেই visa রিজেক্ট হতে পারে, তাই সাবধানতা মানতে হবে। অস্ট্রেলিয়া ওয়ার্ক ভিসার জন্য গুরুত্বপূর্ণ সাবধানতামূলক বিষয়গুলো হচ্ছে: ১. ভুয়া বা ভুল ডকুমেন্ট কখনো জমা দিবেন না। ভুয়া অভিজ্ঞতা, ভুয়া নিয়োগপত্র, ভুয়া সনদ যেমন আইডি, ট্রেড, হোটেল ইত্যাদি এবং ভুয়া ব্যাংক স্টেটমেন্ট, এগুলো দিলে একবার রিজেক্ট হলে ভবিষ্যতে অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া প্রায় অসম্ভব হয়ে যেতে পারে। ২. কাজের অভিজ্ঞতা অবশ্যই সত্যি ও প্রমাণযোগ্য হতে হবে। অস্ট্রেলিয়ার ভিসা অফিসাররা অনেক সময় ফোন করে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেছেন তার অফিস যাচাই করে, কোম্পানির ওয়েবসাইট চেক করে, অফিস লোকেশন ও রেজিস্ট্রেশন দেখে, কাজের চুক্তি মিলিয়ে দেখে। তাই অভিজ্ঞতা অবশ্যই রিয়েল খাঁটি প্রমাণ হওয়া দরকার। ৩ নম্বরে ইংরেজি টেস্ট বা আইএলটিএস পিটিই নিয়ে প্রতারণা করবেন না। শুধু প্রয়োজনীয় স্কোর পেলেই হবে। দালালদের নো আইএলটিএস মানে আইএলটিএস লাগবে না কথাটা ভুল। অস্ট্রেলিয়া ওয়ার্ক ভিসায় ইংরেজির স্কোর বাধ্যতামূলক। নাম্বার ৪, স্কিল অ্যাসেসমেন্ট সঠিক প্রতিষ্ঠান দিয়ে করাতে হবে। অস্ট্রেলিয়ার প্রতিটি পেশার জন্য নির্দিষ্ট সংস্থা স্কিল অ্যাসেসমেন্ট করে, যেমন trade TRA, IT ACS, accounting CPA, CA, IPA, engineering engineers Australia. এটা ভুল করলে visa রিজেক্ট হবে। এরপরে যেটা আছে তা হচ্ছে জব অফার সত্যিকারের হওয়া লাগে, ফেক জব অফার নেওয়া যাবে না। বাজারে অনেক ফেক স্পন্সরশিপ লেটার দেওয়া হয়। মনে রাখবেন, এমপ্লয়ার যদি অস্ট্রেলিয়ার নিবন্ধন না হয়, এবিএন অস্ট্রেলিয়ান বিজনেস নাম্বার না থাকে, কোম্পানি ছোট অথচ বিদেশি নিতে চায়, তাহলে সন্দেহজনক। স্পন্সরশিপ অ্যাপ্রুভাল না থাকলে অফার লেটার কোনো কাজে আসে না। ভুল জব অফার লেটার নিলে ভিসা বাতিল। এরপরে যেটা হচ্ছে তা হচ্ছে ট্রান্সলেটর।
ট্রান্সলেটর ছাড়া ডকুমেন্ট অনুবাদ করবেন না। বাংলা ডকুমেন্ট যেমন এনআইডি, জন্ম সনদ, বিবাহ সনদ ইংরেজি অনুবাদ করতে হয়, যা এনএএটিআই অ্যাক্রেডিটেড ট্রান্সলেটর দিয়ে। ভুল অনুবাদ হলে ভিসা বিলম্ব বা রিজেক্ট হতে পারে। মেডিকেল রিপোর্ট ও পুলিশ ক্লিয়ারেন্স আগে ঠিকমতো করুন। মেডিকেল রিপোর্ট ভুয়া, পুলিশ ক্লিয়ারেন্স ম্যাচ না হওয়া, পুরনো বা ভুল ঠিকানা, এগুলো ভিসা আটকে দেয়। দালালদের "নো আইএলটিএস, নো টেনশন" কথায় বিশ্বাস করবেন না। অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে কঠোর ভিসা সিস্টেমগুলোর একটি। শর্টকাট বলতে কিছুই নেই এখানে। ইমি অ্যাকাউন্ট তথ্য মিথ্যা দিবেন না। সমস্ত তথ্য, ঠিকানা, কর্ম অভিজ্ঞতা, ভ্রমণ ইতিহাস, ফান্ড সব সত্যি রাখতে হবে। মিথ্যা দিলে 10 বছরের জন্য ভিসা নিষিদ্ধ হতে পারে। সঠিক ভিসা ক্যাটাগরি বেছে নিন। ওয়ার্ক ভিসায় প্রধান ধরনগুলো হলো Subclass 482, employer sponsorship, Subclass 186, TR visa by employer, Subclass 407, Training visa, Subclass 491, regional skilled visa। ভুল ভিসা বেছে নিলে সময় এবং টাকা দুটোই নষ্ট হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি সাবধানতা হচ্ছে: 1, ফেক ডকুমেন্ট নয়। 2, সত্যিকারের জব অফার লেটার। 3, সঠিক স্কিল্ড অ্যাসেসমেন্ট। 4, ভালো ইংরেজি স্কোর। 5, দালালের প্রতারণা থেকে দূরে থাকা। এই পাঁচটি সাবধানতা অস্ট্রেলিয়ার ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। অস্ট্রেলিয়ার work visa পেতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সত্যতা, সঠিক ডকুমেন্ট, ভালো ইংরেজি স্কোর এবং ভুয়া প্রতিশ্রুতি এড়িয়ে চলা। এগুলো ঠিকমতো মেনে চললে ভিসা পাওয়া কঠিন হলেও অসম্ভব নয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো মতামত জানাতে চাইলে কমেন্টে লিখুন এবং এরকম নতুন নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আপনি সকল নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।